চলতি সিজন শেষেই এমিলিয়ানো মার্টিনেজ অ্যাস্টন ভিলা ছাড়তে যাচ্ছেন। তার পরবর্তী গন্তব্য কোন ক্লাব সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না। এমিলিয়ানো মার্টিনেজ ঘরের মাঠে অ্যাস্টন ভিলার মাঠ ভিলা পার্ক থেকে বিদায়টাও নিয়ে নিয়েছেন। ঘরের মাঠে আর কোনো ম্যাচ কিন্তু এমি মার্টিনেজের ভিলার এই সিজনে নেই। বুঝতেই পারছেন এমিলিয়ানো মার্টিনেজের এই আজকের এমি মার্টিনেজ হয়ে ওঠার পেছনে অ্যাস্টন ভিলার অনেক বড় অবদান আছে, অবদান আছে এই ভিলা ফ্যানদেরও। আর সব কিছু মিলিয়ে অ্যাস্টন ভিলা ছাড়ার প্রাক্কালে এমি মার্টিনেজ কিন্তু আবেগপ্রবণ হয়ে গিয়েছেন, আবেগী একটা বিদায় নিয়েছেন অ্যাস্টন ভিলার মাঠে, ঘরের মাঠে, ঘরের সমর্থকদের কাছ থেকে। আর এই ম্যাচে টটেনহামকে দুই শূন্য গোলে হারিয়েছে অ্যাস্টন ভিলা, যেখানে Emiliano Martinez seven point seven rating নিয়ে অসাধারণ পারফর্ম করেছেন। সবকিছু মিলিয়ে সর্বশেষ তিনটা ম্যাচে অ্যাস্টন ভিলার হয়ে এমি মার্টিনেজ ক্লিন শিট রেখেছেন। আর এমন অসাধারণ পারফর্ম করেই তিনি বিদায়টা রাঙিয়ে রাখলেন বলা চলে। পরবর্তীতে অ্যাস্টন ভিলা ছেড়ে এমি মার্টিনেজ কোথায় যাবেন সেটা এখন পর্যন্ত জানা যাচ্ছে না। তবে যেটা জানা গিয়েছে সেটা হচ্ছে সৌদি প্রো লিগের দুইটা ক্লাব নাকি এমিলিয়ানো মার্টিনেজকে বিশাল পরিমাণের অফার ইতোমধ্যেই করে ফেলেছে এবং এমি মার্টিনেজ সৌদিতে যাচ্ছেন না। এটা শুনে আর্জেন্টিনা ফ্যানরা কিছুটা হলেও নিশ্চিন্ত হতে পারেন। সোর্সটা হচ্ছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওআইসি স্পোর্টসের সাংবাদিক গ্যাস্টন এডুল। তিনি নিজেই কনফার্ম করেছেন যে এমিলিয়ানো মার্টিনেজ সৌদির অফার দুইটা রিজেক্ট করে দিয়েছেন। তিনি আরও অন্তত দুইটা বছর ইউরোপিয়ান টপ টিয়ার বা টপ টায়ারের ফুটবল খেলতে চান। যেহেতু আগামী বছর বিশ্বকাপ রয়েছে, তাই বিশ্বকাপের আগ মুহূর্তে, বিশ্বকাপের আগের বছর এমি মার্টিনেজ এমন কোনো প্রতিযোগিতায় যাবেন না যেটা কিনা তুলনামূলক অপ্রতিযোগিতামূলক ফুটবল বা ইউরোপিয়ান লিগের বাইরের ফুটবল, যেটাকে আসলে সেভাবে খুব একটা বিবেচনা কখনোই করা হয় না। আর সৌদি লিগ সেরকমই একটা লিগ, অ্যামেচার লিগ তো আগে অনেকেই বলতো, যদিও বর্তমানে প্রতিদ্বন্দ্বিতা আছে, তবুও এই লিগটা ফুটবলের সৌন্দর্যই নষ্ট করছে। আর তাই এমি মার্টিনেজ যখন বলেছেন সৌদিতে যাচ্ছেন না, আরও দুই একটা বছর বা দুই তিনটা বছর ইউরোপে থাকবেন, এইটা শুনে আর্জেন্টিনা ফ্যানরা রিলিফ পেতেই পারেন। তো পরবর্তী কোন ক্লাবে যাবেন এমি মার্টিনেজ? এখনও দুই তিনটা ক্লাবের নাম ভাষা ভাষা শোনা যাচ্ছে, যেগুলো আসলে ইউরোপিয়ান ক্লাবই। তবে এক্সাক্ট কোন ক্লাবে এমি মার্টিনেজ যাচ্ছেন বা কোন ক্লাবগুলো এমি মার্টিনেজকে নিতে আগ্রহ প্রকাশ করছে সেটা কিন্তু এখন পর্যন্ত সেভাবে প্রকাশ্যে আসছে না। চেলসির নাম খুব ভালো মতোই শোনা যাচ্ছে। কেপা আরিজাবাগালার বিদায়ের পর থেকে চেলসি পার্মানেন্ট গোলকিপিং অপশন নিয়ে সমস্যায় ভুগছে, আর সেখানে তারা এমি মার্টিনেজকে পার্মানেন্ট একটা সমাধান হিসেবেই মনে করছে। বত্রিশ বছর বয়স হয়ে গিয়েছে, বুঝতেই পারছেন গোলকিপারদের জন্য বয়সটা কিন্তু খুব একটা মুখ্য বিষয় না। তারপরও আরও দুই তিনটা সিজন অনায়াসে ইউরোপের টপ টিয়ারে তিনি কাটিয়ে দিতে পারবেন। আর তাই নিশ্চিন্তে বলাই যায় এমি মার্টিনেজ ইউরোপেই থাকছেন, সৌদিতে যাচ্ছেন না। এটাই হচ্ছে এমি মার্টিনেজ রিলেটেড সর্বশেষ আপডেট। আর বিদায় বেলায় ভিলা পার্কে ভিলা সমর্থকদের কাছ থেকে এমি মার্টিনেজ অশ্রুসিক্ত একটা বিদায়ও নিয়েছেন, যেটা সত্যিই দেখতে কষ্টকর হলেও ভালো লাগার বিষয় ছিল। প্রাপ্য সম্মানটা অবশেষে এমি মার্টিনেজ ভিলা পার্কে পেয়েছেন।